আসসালামু আলাইকুম। আমি এখন আছি বঙ্গোপসাগরের মাঝখানের দ্বীপ সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের সারা দ্বীপে। তো আমরা জানি যে সেন্ট মার্টিন গঠিত, সারা দ্বীপ গঠিত হচ্ছে প্রবালে। এখন আপনি যদি লক্ষ্য করে থাকেন, ক্যামেরা ওদিকে ওদিকে যাবেন, দেখেন যে এখানে পাথরের স্তূপের মতো। এখন প্রশ্ন হতে পারে যে এই পাথরগুলো সমুদ্রের মাঝখানে এই একটার উপর একটা রাখলো কি? তো সেটার জন্য আমাদেরকে প্রবাল কি সেটা বুঝতে হবে, যেহেতু আমরা বলছি প্রবাল দ্বীপ। তো সেই জন্য আমরা একটা দেখাচ্ছি যে প্রবাল পাথরগুলো কীভাবে গঠিত হয়। নিচে প্রবাল দেখাচ্ছি, একটা প্রবাল, এই এটা হচ্ছে ডাউন, এটা হচ্ছে প্রবাল পাথর। এই পাথরটা কিভাবে গঠিত হয়েছে সেটা বুঝলে আমরা প্রবাল কী কী সে জিনিসটা জানবো। আমরা জানি যে শামুক হচ্ছে জীবন্ত এক ধরনের, শামুকের প্রাণ আছে এবং প্রাণ থাকার কারণে শামুক এক সময় মারা যায়। তো এইটা হচ্ছে শামুক, এইখানে সামুদ্রিক শামুক মারা যাওয়ার সময় এটার মুখ থেকে এক ধরনের লালা বের হয়, মিষ্টি জাতীয়। আর সমুদ্রে থাকে হচ্ছে গিয়ে লবণাক্ত পানি। আর আমরা জানি যে চিনি এবং লবণ একসাথে মিলে পাথর তৈরি হয়। তো এইখানে এই পাথরটা সৃষ্টি হয়েছে হচ্ছে গিয়ে অসংখ্য মরা শামুক একত্রে যখন মিলিত হয়েছে তখন তাদের লালা এবং লবণাক্ত পানির কারণে একত্রিত হয়ে এটা পাথরের সৃষ্টি হয়েছে। এবং এটা একদিনের না, এই এই পাথরে যদি আমরা লক্ষ্য করি এটা বছরের পর বছর গিয়ে পাথরে রূপান্তরিত হয়েছে লবণের কারণে। এই যে এই জিনিসগুলো লবণের কারণে আস্তে আস্তে ক্ষয় হয়ে গিয়ে পুরো পাথরটা এখন দৃশ্যমান। তো এটাই হচ্ছে প্রবাল। এবং প্রবাল এই প্রবাল পাথরের মাধ্যমে হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের মানে গঠন হয়েছে আর কি। ধন্যবাদ।